আজ ইউনাইটেড টিচিং নন টিচিং ফোরামের পক্ষ দিকে মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন কর্মসূচির আয়োজন করা হয় হাজরা মোড়ে রাজ্যে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পর থেকে জল্পনা শুরু হয়েছে যোগ্য এবং অযোগ্য লড়াই গত কয়েকদিন আগে প্রতিবাদেও আমরা দেখতে পেলাম দুভাগে প্রতিবাদ যোগ্য এবং অযোগ্য শিক্ষকদের আজ অযোগ্য শিক্ষকদের এক অংশ হাজরা মোড়ে জমায়েত করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে স্মারকলিপি জমা করার কর্মসূচি গ্রহণ করেন দাবি তাদের একটাই হাইকোর্ট সুপ্রিম কোর্ট এবং লোহার কোর্ট কেউই তাদের চিহ্নিত করেনি অযোগ্য বলে তাই সমাজে জনগণ এবং মাননীয় মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে তাদের দিকে দৃষ্টিকোণ করে তাদের চাকরি তাদের ফিরিয়ে দেওয়া হোক তাদের অভিযোগ কিছু মানুষের দুষ্টুবির শিকার তারা তাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বিষয়টা গম্ভীরভাবে দেখুক তাদের চাকরি তাদের ন্যায্য প্রাপ্য ফিরিয়ে দেওয়া হোক সসম্মানের সাথে আমরা ওনাদেরকে সহযোগিতা করবো তার জন্য আমরা কিন্তু এই মামলাম ছেড়ে যাচ্ছি না কিন্তু আমাদেরকে একটা সাইডে যেতে হবে আমাদের জন্য যেন বাকি যারা রয়েছে তারা হ্যারাসমেন্টের না হয় আমরা চাই না সমস্যা আমরা আছি সমাধান আমরা চাই কিন্তু আমাদের সমস্যাটা অন্যের জন্য সমস্যা না হয়ে যায় প্লিজ অনুরোধ করব আমরা আমাদের diritto দাবি আমি বলছি আমি একটা সেন্টেন্স বলছি কি দাবি হয়েছে আপনার মুখ্যমন্ত্রীর কাছে আমার সবিনয় নিবেদন যে আমার আমি স্কুল সার্ভিস কমিশনের একজন সফল কৃতি ছাত্রী লেডি লেডিব্রবণ কলেজের ছাত্রী দু দুটো ন্যাশনাল স্কলারশিপ হোল্ডার অল থ্রু ফার্স্ট ক্লাস আমি এবং শারদাশ্রম হেস্টিংস লেডিব্রবণ ক্যালকাটা ইউনিভার্সিটি এবং হেস্টিংস বিএড করে সমস্ত ফার্স্ট ক্লাস ও অধিকারী হয়ে দু সাল দু সাল দু সাল দু সাল প্রত্যেকটা এসএসসি পরীক্ষায় অত্যন্ত সফলভাবে আমি কৃতকার্য হয়েছিলাম দু হাজার সালে আমার সংস্কৃত পাস হিসেবে সোনারিয়া বিদ্যামন্দির হেমচন্দ্র স্কুলে পোস্টিং সেখান থেকে দু সালে অত্যন্ত কষ্ট করে আমি আবার টেট কোয়ালিফাই করি ফিলসফি পিজিতে বসি সেখান থেকে আমার দু বাড়ি থেকে দুশো কিলোমিটার দূরে আমাকে পোস্টিং দেওয়া হয় আমার সন্দেহ হয়েছিল কারণ পরীক্ষা দিয়ে এসে বলেছিলাম আমি যদি ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে না হই আমি খাতা চ্যালেঞ্জ করব। আমি আর করে খাতা চ্যালেঞ্জ করে দেখলাম যে আমার সঠিক প্রশ্নে সঠিক উত্তরে আনসার দেওয়া হয়নি তো স্কুল সার্ভিস কমিশন অফিসে যখন আমি কান্নায় ভেঙে পড়ি আমার তখন ইউট্রোয়াসের সাংঘাতিক প্রবলেম ডাক্তার বলেছে আপনি অত দূর যেতে পারবেন না আমি তখন বলেছিলাম কি করব স্যার উনি বললেন আমাদের কিছু করার নেই আপনি মেধাবী ছাত্রী আবার পরীক্ষায় বসুন তো আবার পরীক্ষায় বসে দু হাজার ষোলো সালে এই চক্রান্তের শিকার হয়েছে আমার বিনীত আবেদন আমরা যারা ইন সার্ভিস টিচার আছি তারা নিশ্চয়ই এই দুর্নীতি শিকার হবে না তারা নিশ্চয়ই কোনো টাকা দিয়ে বা ব্ল্যাঙ্ক মে মারশিট জমা দেবে না এই প্রতিকার মাননীয় মুখ্যমন্ত্রীকে করতেই হবে কিসের জন্য স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান দেখা করবেন না কিসের জন্য কেন কিসের ভয়ে আমার আর মাত্র ছ বছর সার্ভিস আছে আমার সার্ভিসের সুরক্ষা ওনাকে করে দিতেই হবে এবং আমি অত্যন্ত আশাবাদী আমাদের আমাদের মুখ মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের প্রতি সহায় আছেন এবং আমাদের ইনস সার্ভিস এবং যার যাদের প্রতি জাস্টিস ঠিকঠাক মতো হয়নি নিশ্চয়ই উনি সুবিচার করবেন এবং আমার এসএসসির খাতা আমি এসএসসির খাতে স্কুল সার্ভিস কমিশনকে দেখাবো এবং চেয়ারম্যানকে এখন দ্বিতীয় রায় দেওয়া হলো বলা হলো যাদের নাম রয়েছে সিবিআই লিস্টে যাদের নাম নেই তারা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যেতে পারবে স্কুলে তাহলে কি সুপ্রিম কোর্টের এই রায়ে স্বচ্ছ মনে আমি কোনো কোর্টের রায়ের উপরে যেতে পারি না কেননা সে ল সম্পর্কে জ্ঞান আমার নেই আমি শুধু মনে করি আমার উপর ইনজাস্টিস করা হয়েছে যে আমারটা যেন মানে অত্যন্ত বিবেচনার সঙ্গে মুখ্যমন্ত্রী চেয়ারম্যান ডিআই অফিস সবাই বিবেচনা করেন এবং পূর্ণ সম্মান দিয়ে যেন আমাকে স্কুলে ফেরত ফেরত দেন এটুকুই আমার নিবেদন থেকেই আজকে জানাতে এসেছিলাম আমি যা জানি না জানি না যে আমাকে এই এখানে এইভাবে আসতে হবে তা মুখ্যমন্ত্রী মাননীয় কেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমি সমস্ত ডকুমেন্টস দিয়ে গিয়েছিলাম আমাকে ঢুকতে দেওয়া হয়নি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমি দিদিকে সমস্ত ডকুমেন্টস দিয়ে দেখাতে গিয়েছিলাম আমাদের ঢুকতে দেওয়া হয়নি তা আমার জাস্টিস আমি কিভাবে পাবো আমি কোন কোর্ট কি ছু বুঝি না আমি শুধু বুঝি আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী নিশ্চয়ই তার আমার প্রতি তার বিচার করবেন এবং স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানও করবেন তাদের দুজনের প্রতি আমার পূর্ণ আশ্বাস আছে কৌশিকী মিত্র দত্ত